WBSSLST একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশিত হয়েছে, তোমরা সকলে সেটা জানো এবং সকলে তোমাদের ফলাফল দেখে নিয়েছো। অনেকেরই আশানুরূপ হয়েছে, অনেকেরই আশানুরূপ হয়নি। যাদের আশানুরূপ হয়নি তাদের মন খারাপ করার কিছু নেই, তোমরা আবার চেষ্টা করো, নবম দশম তো বাকি রয়েছে, একটুখানি অপেক্ষা করো, এটুকুন বলবো। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলতে এসেছি। Hello student, welcome to Boithoki Educational Institution. তোমরা জানো বরাবরের মতো আমরা SLST এবং বিভিন্ন টিচিং রিলেটেড এক্সাম নিয়ে ডিসকাস করে থাকি, বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকের টপিক WBSSC SLST 2025-এর কমিশনে কিভাবে ইমেল করবেন, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। ইমেল কিসের ইমেল বা কেন? তোমরা জানো ফলাফল প্রকাশিত হয়েছে ফাইনাল অ্যান্সার কি, কিন্তু এর মধ্যেও রয়ে গেছে অনেক গণ্ডগোল, অনেক গোলযোগ। কিসের গোলযোগ? প্রশ্নপত্রের ভুল অ্যান্সার কি এর গোলযোগ। অনেক শিক্ষার্থী বা অনেক পরীক্ষার্থী দাবি করছে তাদের প্রশ্নের উত্তর ঠিক রয়েছে, অথচ কমিশনে ভুল দিয়েছে। বিশেষ করে বাংলা বলো, ইতিহাস বলো, ভূগোল বলো, সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু এই ভুলটা আমরা দেখেছি। রিসেন্টলি বাংলায় কিন্তু 1 মার্ক করে প্রত্যেকের জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে। তোমরা সকলেই জানো কমিশন ঠিক কোন পদক্ষেপ নিচ্ছে বা কীভাবে এগোচ্ছে এবং তাদের যে হটকারিতা বা তাদের যে নির্বুদ্ধিতা তার পরিচয় কিন্তু তারা প্রত্যেকটা পদে পদে দিচ্ছে। ঠিক আছে, এবার হলো বিষয়, এবার যাদের প্রশ্ন ভুল রয়েছে, উত্তর সঠিক দিয়েছো, অথবা এমন হয়েছে যে একটা প্রশ্নের তিনটে সঠিক উত্তর রয়েছে অথবা সঠিক উত্তর নেই, নানা রকম সমস্যা রয়েছে। তো এরকম সমস্যার ক্ষেত্রে কমিশন বলেছিল ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হয়ে গেলে কিন্তু আর কোনো রকম প্রশ্নর উত্তর চ্যালেঞ্জ করা যাবে না। ফলস্বরূপ চ্যালেঞ্জ করা যাবে না এবং রেজাল্ট প্রকাশিত হলো, সেখানে রয়েছে অনেক গণ্ডগোল, অনেক গোলযোগ। বিষয়টা হলো এবার যাদের আরও কিছু করার বাকি অবশিষ্ট রয়েছে, তারা কমিশন বলেই দিয়েছিল যে যাদের আরও কিছু অবশিষ্ট রয়েছে বলার মতো বাকি, তারা কিন্তু অবশ্যই কমিশনকে ইমেল মারফত জানাতে পারবে। তাই দেখে নিই আজকে ইমেলের বিষয়টা যে ঠিক কিভাবে বলছে, কারা করতে পারবেন, ইমেল কিভাবে করবেন এবং ইমেলে লেখার যে বডি হবে সেটা কি থাকবে, সেটা আমরা আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়। আজকের বিষয় আমি আবার বলে দিচ্ছি, কমিশনে কিভাবে ইমেল করবেন খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং সম্পূর্ণ গাইডলাইন থাকবে আজকের এই ভিডিওতে। ঠিক আছে, চলুন তাহলে আমরা শুরু করি টোটাল বিষয় নিয়ে। প্রথমে কি বলা হচ্ছে দেখুন, প্রথমে বলা হচ্ছে গুরুত্বপূর্ণ যে বিজ্ঞপ্তি রয়েছে সেটা দেখুন, যারা WBSSC SLST 2025 পরীক্ষায় কোনো আপত্তি বা সংশোধনের দাবি জানাতে চান তারা যেন 7 দিনের মধ্যেই কমিশনকে ইমেল করে জানাতে পারবেন। ঠিক আছে, তাহলে সময়টা 7 দিন রয়েছে, তোমাদের কোনো আপত্তি থাকলে অবশ্যই কিন্তু 7 দিনের মধ্যে জানাতে পারবে। Email ID wbssccentral@gmail.com, খুব গুরুত্বপূর্ণ, তোমরা ইমেলটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, কারণ এই ইমেলের মাধ্যমে তোমরা তোমাদের যে গুরুত্বপূর্ণ অভিযোগ বা প্রশ্ন ভুলের যে অভিযোগ সেটা কিন্তু তোমরা জানাতে পারবে এবং সেটা অবশ্যই 7 দিনের মধ্যে। চলো পরবর্তী বিষয় দেখে নিই কী বলা হচ্ছে।
সময়সীমা দেখো, ফলাফল বা তালিকা প্রকাশের 7 দিনের মধ্যে, যেটা আমরা অলরেডি বললাম। ইমেল পাঠানোর সময় নিচের নির্দেশগুলো অবশ্যই অনুসরণ করবেন। এবার তুমি যে ইমেলটা করবে, ইমেল পাঠানোর সময় কিন্তু তোমাকে এই বিশেষ কিছু জায়গা রয়েছে যেটা তোমাকে একটুখানি ভালোভাবে মনে রাখতে হবে। দেখো, সাবজেক্টের জায়গায় কী লিখবে? সাবজেক্টের জায়গায় লিখবে বেঙ্গলি, অর্থাৎ আমি বাংলা বিষয়ের ক্ষেত্রে বলছি, তোমাদের সাবজেক্ট যদি ইতিহাস হয় বা ভূগোল হয় বা ইংরেজি হয় সেক্ষেত্রে নিজস্ব সাবজেক্ট কিন্তু লিখবে। যেহেতু পিজির রেজাল্ট অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন অর্থাৎ 11-12-এর রেজাল্টের সমস্যা, তাহলে 11-12 লিখবে এবং ক্লাস একাদশ দ্বাদশ SLST 2025। ওকে, ইমেলের মূল অংশে স্পষ্টভাবে আপনার আপত্তির কারণ, প্রয়োজনীয় তথ্য এবং প্রমাণ যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। ঠিক আছে। পরবর্তী বিষয়, ভাষা যেন ভদ্র এবং প্রফেশনাল হয়, থাকতেই হবে, কারণ আপনি কমিশনকে একটা অ্যাপ্লিকেশন করছেন ইমেলের মাধ্যমে, আপনার অভিযোগ জানাচ্ছেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার ভাষা মার্জিত এবং প্রফেশনাল হতে হবে। ওকে, নেক্সট পয়েন্ট দেখুন, মনে রাখবেন নির্ধারিত সময়ের মধ্যে ইমেল পাঠালে তবে আপনার আবেদন বিবেচনার আওতায় আসবে। সময় কতদিন? সময় 7 দিন। এই 7 দিনের মধ্যে কিন্তু আপনাকে ইমেলটা পাঠাতে হচ্ছে। পরবর্তী বিষয় দেখুন, 7 দিনের মধ্যে ইমেল করলে অবশ্যই প্রতিক্রিয়া পাবেন। ঠিক আছে, তাহলে ইমেলের বিষয়টা কি করে করতে হবে, কি ইমেল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ কোন ইমেল অ্যাড্রেস রয়েছে সেটা, এই বিষয়টা এটা আপনারা আরও একবার লিখে রাখুন অথবা স্ক্রিনশট নিতে পারেন। এই ইমেলে পাঠাতে হবে এবং ইমেলের ক্ষেত্রে আপনি ঠিক কোন কোন বিষয়টা উল্লেখ করবেন সেটা আমরা আজকের ভিডিওতে বলবো। দেখুন, পুরো একটা বিষয় বলা হয়েছে, একটুখানি মনোযোগ দিয়ে জায়গাটা দেখবেন। দেখুন, অ্যাড্রেস কি হচ্ছে, to the secretary West Bengal Central School Service Commission অর্থাৎ WBCSSC। Email হচ্ছে wbssccentral@gmail.com। ঠিক আছে, এই হলো বিষয়, প্রথম কথা গেল। দ্বিতীয় বিষয় হচ্ছে সাবজেক্ট কী লিখবেন, যেটা বললাম SLST 2025 subject আপনি অবশ্যই লিখবেন, আপনার সাবজেক্ট বাংলা হলে অবশ্যই বাংলা, এবং ক্লাস একাদশ দ্বাদশ ফাইনাল অ্যান্সার কি সংক্রান্ত পুনর্মূল্যায়নের অনুরোধ। ঠিক আছে, এই যে আপনি ইমেল বডি দেখতে পাচ্ছেন সেটা আমরা আমাদের যে ভিডিও দেখছেন সেই ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি ফেসবুক থেকে কেউ দেখেন তাহলে তাদের বলবো তারা ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে এই ভিডিওটি সার্চ করুন এবং তার ডিসক্রিপশন বক্সে আমরা এই যে ভিডিওর অর্থাৎ এই যে ইমেলের ফরম্যাটটি রয়েছে সেটা আমরা দিয়ে দেবো। আপনারা ওখান থেকে সরাসরি কিন্তু কপি করে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন। আমি একটু সরে যাই, দেখুন আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারবেন। আমি একটু জুম করে দিই তাহলে আপনাদের একটুখানি এটা বুঝতে সুবিধা হবে। ওকে, এবার আপনারা স্ক্রিনশট নিতে পারবেন, বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার চলুন আমরা ডিসকাস করি টোটাল বিষয়টা নিয়ে। দেখুন, প্রথমে লিখবেন, মাননীয় মহাশয় মহাশয়া, আমি 2025 সালের SLST PG Bangla class একাদশ দ্বাদশ পরীক্ষার একজন পরীক্ষার্থী। সম্প্রতি প্রকাশিত ফাইনাল অ্যান্সার কি পর্যালোচনা করে লক্ষ্য করেছি যে বাংলা বিষয়ে কয়েকটি প্রশ্নে এমনভাবে সকল পরীক্ষার্থীকে পূর্ণ নম্বর প্রদান করা হয়েছে যা যথেষ্ট প্রশ্ন সাপেক্ষ বলে মনে হচ্ছে। বিশেষভাবে উল্লেখযোগ্য কিছু প্রশ্ন নিচে তুলে ধরা হলো। এখানে কিছু প্রশ্ন তুলে ধরা হয়েছে এবং টোটাল বিষয়টা এখানে ক্লিয়ার করে বলা হয়েছে। ঠিক আছে, তোমরা একটুখানি পড়ে নেবে। তারপরে এখানে সশ্রদ্ধ আপনার পূর্ণ নাম, অ্যাপ্লিকেশন আইডি, আপনার রোল নাম্বার এবং যোগাযোগের মাধ্যম এবং আপনার ইমেল আইডি।
এই সম্পূর্ণ বিষয় দিয়ে কিন্তু আপনি অবশ্যই মেলটা করবেন এবং অবশ্যই ফলাফল প্রকাশিত হওয়ার 7 দিনের মধ্যে। অলরেডি অনেকেই কিন্তু ইমেল করে ফেলেছো, যারা করনি, যারা বিষয় জানতে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমাদের পক্ষ থেকে। তোমরা অনেকেই ফোন করেছিলে যে স্যার ইমেল করবো বা ইমেলে কী লিখবো এই বিষয়টা যদি একটু বলতেন, যার জন্য আমরা আজকে তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। তো অবশ্যই তোমরা যাদের অভিযোগ রয়েছে তারা অবশ্যই কমিশনকে ইমেল করো, নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে বা নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস রয়েছে যেটা আমি তোমাদের দেখালাম, সেখানে গিয়ে করতে পারো। এবং পূর্ণ কথা এখানে কী দিতে পারে নিজের মতো করে তুমি চাইলে একটুখানি এদিক ওদিক করতে পারো, বাট সাবজেক্ট এবং অ্যাড্রেস তো অ্যাজ it is same রয়েছে। ওকে, তাহলে ভালো থেকো। আর আবার কোনো নতুন টপিক নিয়ে SLST-র আবার আমরা তোমাদের সামনে আসবো, Boithoki Institution। আর যদি ভিডিওগুলো আমাদের ইনফরমেটিভ মনে হয় বা ভালো লাগে তোমাদের, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে। এটা করলে আমরা তোমাদের জন্য কাজ করার জন্য আরও উদ্দীপনা পাবো এবং আমাদেরও ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমার নিজস্ব প্রস্তুতি, ইন্টারভিউ প্রস্তুতি কিন্তু চালিয়ে যাও। ওকে, ধন্যবাদ।